বাইকের সঙ্গে টোটোর মুখোমুখি সংঘর্ষ, জখম ৫। ওই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়ায় এলাকায়। চাঁচল হরিশ্চন্দ্রপুর ৩১ নম্বর জাতীয় সড়কের উপরে নলকুঠিয়া এলাকায় মঙ্গলবার দুপুরে ঘটনাটি ঘটেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন টোটোটি চাঁচল থেকে হরিশ্চন্দ্রপুরের দিকে যাচ্ছিল আর বাইকটি আসছিল হরিশ্চন্দ্রপুরের দিক থেকে। নলকুঠিয়া এলাকায় মুখোমুখি সংঘর্ষ হয় টোটো ও বাইকের মুখোমুখি সংঘর্ষ হয়। টোটো চালক সহ ৫ জন যাত্রী জখম হয়। স্থানীয়রা তাদেরকে উদ্ধার করে চাঁচলের সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে চাঁচল থানার পুলিশ। পুলিশ টোটো সহ বাইকটি উদ্ধার করেছে। পুলিশ জানায়, ঘটনাটি তদন্ত করে দেখা হচ্ছে। বিস্তারিত জানতে ভিডিও প্রতিবেদনটি দেখুন আমাদের চাঁচল পেজে।
হয়েছে যে ইয়ে যাচ্ছিল চাঁচল থেকে, আর ও আসছিল তুলসীহাটার দিক থেকে।
কে আসছিল? কে এরা কিসে ছিলেন?
টোটো যাচ্ছিল চাঁচল থেকে বেরিয়ে, আর মোটর সাইকেল আসছিল তুলসীহাটার দিক থেকে। সামনাসামনি মানে টোটোর সাইডে যেয়ে মেরেছে।
কে মেরেছে এটা?
মোটর সাইকেল রং সাইডে যেয়েই মেরেছে।
তো মোট কতজন আহত হয়েছে ঘটনাটায়, জখম হয়েছে?
আহত মানে তিনজন সিরিয়াস, টোটোতে ছিল 6-7 জন ছিল, মানে বাচ্চা কাচ্চা দিয়ে।
তো তার মধ্যে কি মহিলারা ছিলেন?
হ্যাঁ, সব যে জখম হয়েছে মহিলাই জখম হয়েছে। আর একটা ডেলিভারি রোগী আছে, সে হলো এখন 7 মাস অলরেডি রানিং। ওর মানে নাকটা কাটা গেছে, তার মধ্যে ওর নাকে মুখ দিয়ে রক্ত যাচ্ছে। accident হচ্ছে মোটর সাইকেলে দ্রুত গতিতে আসা এবং মদ্যপান করে গাড়ি চালাবে তো accident তো হবেই।
পুলিশকে জানানো হয়েছে ঘটনাটা? পুলিশ গেছে?
পুলিশ ওখানে অবশ্যই সিভিক ছিল, আছে, এবং এখনও আমরা সময় পাইনি পুলিশকে সময় করার জন্য। সিভিক যেটা করার সে করছে, আমরা আবার লিখিতভাবে ইয়ে দিব থানায়।
তো ও জায়গাটায় ঘটনাটা ঘটেছে, জায়গাটার নাম কি জানতে পেরেছেন?
নলঘটিয়া।
কি নাম আপনার?
আমার মুর্শিদাবাদ, মানিকনগর।
বাড়ি কোথায়?
এদের বাড়ি সব মানে টোটোর যতটা ফ্যামিলি ছিল সব দিয়ে মানিকনগরেরই আছে, এবং মোটর সাইকেলওয়ালা যে কোথাকার আছে এটা বলতে পারছে না। এটা ছিল শ্বশুর বাড়িতে ছিল নিমন্ত্রণ খেতে।
কোথায় এদের শ্বশুর বাড়ি?
এটা হচ্ছে ইসলামপুরে আছে।